হ্যালো।
মালদার বামনগোলাতে আগামী পবিত্র eid উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক দলগুলো নিয়ে বামনগোলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এক আলোচনা সভা ও meeting অনুষ্ঠিত হয় thana প্রাঙ্গণে। আগামী সতেরো তারিখ মুসলিম সম্প্রদায়ের পবিত্র eid রয়েছে, তাই শনিবার বামনগোলা ব্লকের বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীদের ও বিভিন্ন মুসলিম সম্প্রদায়ের লোকেদের নিয়ে thana প্রাঙ্গণে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেদিন যাতে সকল সাধারণ মানুষের শান্তিপূর্ণ বজায় রাখা হয় সেই সব বিষয় নিয়ে আলোচনা সভা করা হয়। তারই পাশাপাশি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন এলাকায় যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য পর্যাপ্ত পরিমাণ পুলিশ মোতায়েন করা হবে বলে জানানো হয় প্রশাসনের পক্ষ থেকে।
একদম শেষ জায়গায় চলে এসেছি। আমাদের মাননীয় জয়েন্ট বিডিও সাহেব আছেন, জয়েন্ট বিডিও সাহেবকে বলবো একদম শেষ করে আমাদের যা ইনস্ট্রাকশন প্রশাসনিকভাবে আমরা দিয়ে দিয়েছি, নিয়ে আমরা তাহলে সভাটাকে শেষ করবো। জয়েন্ট বিডিও সাহেব, মেনি মেনি thanks, অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ। শেষ করলাম আজকে সভাটা।
আমরা আজকে আমাদের বামনগোলা থানায় সর্বদলীয় একটা meeting, বিভিন্ন রাজনৈতিক দল সহ যে মুসলিম সমাজের যারা প্রতিনিধিত্ব আছেন সবাইকে নিয়ে বামনগোলা ব্লকে আগামী সতেরো তারিখ পবিত্র ঈদুজ্জোহা উৎসব, মুসলিমদের পর্ব পরব যে পালন হবে, এই পরবকে কেন্দ্র করেই কুরবানির যে পরব তাকে কেন্দ্র করেই আজকে আমাদের থানায় সবাইকে নিয়ে বসা। আগামী সতেরো তারিখে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, যেমন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন ধর্ম যার যার উৎসব সবার, উৎসব সবার, যেহেতু কুরবানি উৎসব এখানে পশু হত্যা হয়। আমাদের এই এলাকা এবং আমাদের ভারতবর্ষের রাজনৈতিক যা পরিস্থিতি এখন, এতদিন আমরা ধর্ম নিয়ে যার যার ধর্ম সেভাবেই আমরা চলেছি, এখনও চলছি, কিন্তু এক শ্রেণীর লোক এটাকে নিয়ে বিভিন্ন রকম অপপ্রচার করছে। তাই আমরা আজকে সকলকে ডেকে একটা সচেতনতা করছি যাতে পশু হত্যা হোক, পরবের যা যা পদ্ধতি সবই পালন করা হোক, সেটা যাতে বাইরে দৃষ্টিকটু না দেখায়, যাতে নিজেদের স্বাচ্ছন্দ্যের মধ্যে রেখে আমরা পরবকে পালন করতে পারি এবং পার্শ্ববর্তীর কারো যাতে অসুবিধা না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখতে পারি। এদিকে সচেতন করার জন্যই আজকে meeting ছিল।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম অশোক সরকার, মালদা জেলা পরিষদের সদস্য।